লঞ্চে উঠে মারো, এই না লঞ্চে উঠে মারি।
চলো চলো না, ঢুকে গেছে লাইভ, লাইভ ঢুকে গেছে, লাইভ ঢুকে গেছে।
চলুন আমরা আপনাদেরকে একটা জায়গা, অর্থাৎ আপনার সুন্দরবনে বেড়াতে যাবেন তো নিশ্চয়ই আপনাদের সুন্দরবনে বেড়ানো যাওয়ার এই মুহূর্তে ইচ্ছে করছে। আর বেড়াতে গেলে অনেকেই বিশেষ করে গাড়ি পথে চলে যান, যেহেতু যোগাযোগ ব্যবস্থা ভালো হয়েছে। সুন্দরবন এক সময় বিচ্ছিন্ন বদ্বীপ, আর সেখানে কিন্তু যোগাযোগের ব্যবস্থাই ছিল না। আজকে যেমন সেতু হয়েছে, বিভিন্ন জায়গায় পোল তৈরি করা হয়েছে, সরকারের অভিনব প্রকল্প কিন্তু কাজে লেগেছে। কিন্তু সেক্ষেত্রেও দেখা গেছে জলযানও রয়েছে, আর সেই জলযানগুলি আমাদের কাছাকাছি রয়েছে, দুটো জলযান পাশাপাশি রয়েছে। অর্থাৎ এই যে লঞ্চগুলি রয়েছে, এই লঞ্চগুলিতে করে আপনারা সুন্দরবন ভ্রমণ করতে পারবেন।
ঘুরিয়ে নিয়ে আসি।
এবং সুন্দরবন ভ্রমণ করতে গেলে কি কি পরিকল্পনা রয়েছে, বা এই যে সুন্দরবনের যাবেন আপনি, আমি সুন্দরবনে আসার আগেই বলি, এখানে যারা কর্মকর্তা তারা জানে যে কিভাবে এই নদীতে বেড়াতে গেলে পর্যটকদের তাদের নিরাপত্তা, তাদের খাওয়া দাওয়া, তাদের থাকা, যে তাদের যে সুব্যবস্থা, অর্থাৎ একজন পর্যটক কেন আসবে, কেন বেড়াতে আসবে, এই লঞ্চে করে যাবে বা তারা এই লঞ্চে করে গেলে তাদের কি সুবিধা, তারা কত টাকায় যেতে পারবে, কতজন যেতে পারবে, কি খাওয়া দাওয়া রয়েছে, নিশ্চয়ই আপনাদের শোনাবো যিনি দায়িত্ব রয়েছে।
আসুন, উঠে আসুন।
বলছি এদিকে আসেন, বলছি যে আপনাদের লঞ্চে করে যদি পর্যটকেরা, শীতের সময় তো পর্যটকেরা বিভিন্ন জায়গায় বেড়াতে যায়, তো এই লঞ্চে করে যদি বেড়াতে যায় তাদের কি সুযোগ সুবিধা রয়েছে, তারা কি নিরাপত্তা পাবে যদি বলেন।
হ্যাঁ, সুযোগ সুবিধা বলতে একদিনের ট্যুর আছে, দুদিনের আছে, তিন দিনের আছে, চার দিনের আছে। যদি মনে করেন আমরা একদিন ঘুরবো, তাহলে একদিনের জন্যে আমরা পাবেন যেটা হচ্ছে গিয়ে আপনার গঙ্গাসাগর বেনুবন, ওটা একদিনে হয়। যেমন ভাগবতপুর ক্রোকোডাইল প্রজেক্ট, ওটা একদিনে হয়। আর নিরাপত্তা যেটা বলছেন, নিরাপত্তা আমাদের সব রকম লাইফ জ্যাকেট, লাইফ বয়া সব রকমই আমাদের ব্যবস্থা আছে। কোনো রকম অসুবিধা হলে আমরা সেটা সমাধান করতে পারবো, এই আশা রাখি। আর দুদিনের ট্যুর যেগুলো, সেগুলো কলস ক্যাম্প, বনি ক্যাম্প, হ্যাঁ, সঙ্গে আপনার আছে ভাগবতপুর ক্রোকোডাইল প্রজেক্ট, এটা সঙ্গে আছে মাদলা নদী, আপনার ঠাকুরান নদী, তারপর সপ্তমুখী নদী, শুশনিয়া দ্বীপ, লক্ষিয়ান দ্বীপ, সঙ্গে সবই থাকছে। তিন দিনের ট্যুর যদি হয়, দুদিনের সব প্যাকেজই থাকছে, এক্সট্রা আপনারা পাচ্ছেন ঝড়খালি, কৈখালি। হ্যাঁ, এইভাবে আমরা পরপর ট্যুরগুলো সাজিয়ে রাখি। সেক্ষেত্রে আপনাদের আশা করি কোনো রকম কোনো কোনোরূপ অসুবিধা হবে না। এবারে যেটা ভাড়ার ব্যাপার, ভাড়ার ব্যাপারটা বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ভাড়া হয়, সব সময় একই ভাড়া হয় তা না। আমাদের এই এই মুহূর্তে আপাতত নাইট ট্যুর যদি করা হয় তাহলে বারো হাজার টাকা আমাদের শুধু বোটের ভাড়া, আদার্স অন্যান্য খরচা আপনাদের। আর যদি একদিনের ট্যুর হয় তাহলে সাত হাজার থেকে আট হাজার টাকা আদার্স খরচা আপনাদের। সেইভাবে আমাদের বোটগুলো বুক করা হয়।
কতজন যেতে পারবে আপনার বোটে?
আচ্ছা, আমার বোটে নাইট করতে গেলে তিরিশ জন, আঠাশ থেকে তিরিশ জন করতে পারবেন। আর পার ডে যদি করেন তাহলে পঞ্চাশ জন, ডেতে পঞ্চাশ জন হবে। আর যদি নাইট করেন তাহলে তিরিশ জন। কেন তাদের থাকা, খাওয়া দাওয়া বা সুস্থভাবে শোয়ার ব্যবস্থা করতে হয়, যার জন্য আমাদের কুড়ি জন কম রাখা হয়।
কি নাম আপনার?
আমার নাম অমলেন্দু সামন্ত।
কি দায়িত্ব এই আপনার, এই যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আমাদের ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে বা আমাদের ভিজিটিং কার্ড আছে, কার্ড নম্বরে
নাম্বারটা বলুন, নাম্বারটা বলুন।
আপনার নাম্বারটা বলে দিন,
seven five zero double one nine double zero double eight, হ্যাঁ seven five zero double one nine double zero double eight, এই নম্বরে যোগাযোগ করলে আমাদের পেয়ে যাবে।
আর একবার বলুন। এটা কোন জায়গায় আসতে হবে?
এটা নামখানার থেকে, আমাদের ট্যুর মেন নামখানার থেকে, নামখানা, হ্যাঁ নারায়ণপুর, আপনার ব্রিজের তলা থেকেও আমরা করি অনেক ক্ষেত্রে, আমরা বার্ড জেটির থেকে করি, যেটা হচ্ছে বেনুবন সার্ভিস ঘাট, সেখান থেকেও আমরা করি।
নামখানা, নামখানা ঘাট, নারায়ণপুর ঘাট।
বাস।
এবার আমরা একটু ভিতরে যাব, যে ক্যাপাসিটি রয়েছে সেটাকে একটু দেখাতে বলবো। যে অর্থাৎ এই যে পঞ্চাশ জন বলছেন, তিরিশ জন বলছেন, তারা কিভাবে থাকবে, তাদের যে কি ব্যবস্থা রয়েছে নিশ্চয়ই একটু ভেতরে গিয়ে না দেখালে নিশ্চয়ই যারা পর্যটক তারা কি দেখবেন, তারা নিশ্চয়ই কিছু দেখতে পারবেন না। তাদেরকে একটু দেখানো ভিতরটা। এই হচ্ছে ভেতরে, একটু অন্ধকার অন্ধকার লাগবে কারণ,
আমি লাইট দিয়ে দিচ্ছি আপনাদের, লাইট দিয়ে দিচ্ছি, প্রতিটা রুমেই লাইট আছে।
এবং আপনি যে বাড়িতে আছেন কিনা বা এই ট্রলারের ভেতরে রয়েছে রয়েছেন সেটা কিন্তু আপনি কিছুতেই বুঝতে পারবেন না, কারণ এই সিস্টেমটা এমন সুন্দর যে আপনি যদি কোনো আবাসিক হোটেলে যান বা কোথাও বেড়াতে যান, সেখানে যেমন হোটেলে গিয়ে আপনি রাতে থাকেন, এই কিন্তু এই যে দেখেছেন, এই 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 যে রুমটা, এখানে আপনি বুঝতে পারবেন না বাড়ির মধ্যে আছেন কি নৌকোতে রয়েছেন, অর্থাৎ এই ট্রলারে রয়েছেন। আপনার এখানে সব রকম ব্যবস্থা রয়েছে, দেখে বুঝতে পারছেন। এই যে এই যে দেখছেন, আর এখানে রুমগুলো খারাপ নয়, বেশ যথেষ্ট বড়। সামনের রুমগুলো একই, ঠিক আছে।
সামনে বাথরুম আছে,
এই দেখেছেন, এই দেখেছেন এই রুমগুলো, এই যে
রং বেরঙের লাইট।
থাকা থাকা একদম নিশ্চিত, কারণ আপনি বাড়িতে আছেন না নৌ মাঝ নৌকো নদীতে নৌকোর মধ্যে আছেন, সেটা ঠিক আপনি এইটা না দেখলে ঠিক বুঝতে পারবেন না। হ্যাঁ, এবারে অ্যাটাচ বাথরুম, আপনি তো সমস্যায় পড়ে যাবেন, কারণ বাথরুম যদি ঠিকঠাক না থাকে তাহলে আরো সমস্যা পড়ে যাবেন। এখানে কিন্তু কুমোট বসানো রয়েছে, দেখেছেন? এদিকটা দেখাই, কুমোট বসানো রয়েছে, এখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে। আপনি ধরে নিতে পারেন যে আপনি নদীর মাঝখানে কোনো একটা হোটেলের মধ্যে রয়েছেন। অর্থাৎ বোঝা গেল যে নদী, এই যে নদীতে বেড়াতে যাওয়ার ক্ষেত্রে যেটা আপনাদের দেখাচ্ছি যে আপনি বেড়াতে যাবেন ঠিকই, কিন্তু সেখানে কতটা নিশ্চিত নিরাপত্তার মধ্যে বেড়াতে যাবেন সে কিন্তু এই জায়গাটা রয়েছে।
এটা কিচেন,
এটা দেখাচ্ছি, এইটা এইটা কিচেন, মানে রান্না বান্না করার জায়গাটা কিন্তু এই জায়গায় রয়েছে।
এটা কিচেন সেট।
অর্থাৎ এখান থেকে রান্না বান্না করার ব্যবস্থা রয়েছে। একদম ওই সামনে দেখালাম আপনাদের কি সুন্দর ভিআইপি সমস্ত রুম করা রয়েছে। অর্থাৎ আপনি যে হোটেলে আছেন কি বাড়িতে আছেন আপনি কিছুতেই বুঝতে পারবেন না। কারণ আমরা সামন্তবাবুর সঙ্গে কথা বলে আপনাদেরকে জানালাম যে আপনারা কিভাবে আসবেন আর এসে বা কি কি সুবিধা পাবেন, সেগুলো কিন্তু উনি সরাসরি যেহেতু বলেছেন সেটা কিন্তু আমরা সরাসরি তুলে ধরেছি, দেখেই বুঝতে পারছেন। আর এই পাশাপাশি নৌকোগুলি রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর শীতকালে নদী খুবই শান্ত থাকে, আপনারা সবাই জানেন যে শীতকালটা যখনই পড়ে যায় তখন কিন্তু নদীর এই যে তাণ্ডব সেটা কিন্তু থাকে না। আর ঠিক শীতকালেই সবাই কিন্তু একটু বেড়াতে ভালোবাসে, আর আমরা ইতিমধ্যে সেই যে বেড়াতে যাবেন নদীতে, আর সেই জন্যই বলা। আর পাশাপাশি এই আরও একটা পাশাপাশি একই রকম সিস্টেম সবই বুঝতেই পারছেন। উপরে চেয়ার চেয়ার দেওয়া রয়েছে, উপরে চেয়ারে এসে একটু হাওয়াও খেতে পারবেন।
নম্বরটা পারলে নম্বর নম্বরটা একটু দিয়ে
হ্যাঁ, মোটামুটি সব রকম ব্যবস্থা কিন্তু পর্যটকদের জন্য ইতিমধ্যে যে সুব্যবস্থা করে রেখেছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। সুন্দরবন ভ্রমণ লেখাটা রয়েছে, বুঝতেই পারছেন, নাম্বারটাও রয়েছে।
সুন্দরবন দেখতে গেলে মেন জিনিস হচ্ছে সুন্দরবনের
হ্যাঁ, আরও সুন্দরবনের আরও অভিজ্ঞতা, যারা যা অভিজ্ঞ মানুষ রয়েছে।
সুন্দরবন
হ্যাঁ, সুন্দরবন দেখতে গেলে কি কি বলুন,
দেখার মতো চোখ থাকা চাই, না হলে ভালো লাগবে না। কারণ টোটালি তো সমুদ্র এবং নদী নিয়ে হচ্ছে সুন্দরবন। এবারে যে সমস্ত দ্বীপগুলো আছে, দ্বীপের চারদিকে এক একটা দ্বীপ রাউন্ড করে আসতে সাত ঘন্টা লেগে যায়। অতএব সেখানে মনোরম দৃশ্য তো পাবেন এবং হেতাল আছে, আপনার কী বলে ওটাকে কী গাছ, গরান, বকুল, তোড়া, এই সমস্ত জঙ্গল, সুন্দরী গাছ, এইগুলো আছে। এক একটা জায়গাতে যখন ঝাঁক হয়ে বসে থাকে, উপরে যখন গাছগুলো দাঁড়িয়ে থাকে, সেই সময় নিচে যে বালিটা থাকে এত ভালো লাগে, যেটা চোখ থাকা চাই, চোখ না থাকলে ভালো লাগবে না।
সুন্দরবন কেন নামকরণ হলো?
সুন্দরী কাঠের জন্য।
সুন্দরী কি রয়েছে?
হ্যাঁ, সুন্দরী কাঠ হয়েছে। সুন্দরী কাঠের অরিজিনাল নাম হচ্ছে হেরিটেরিও মিনার, এবং এমনি বাংলাতে আমরা বলি সুন্দরী।
সেই সুন্দরবনে এসে একটু বাঘ হরিণ কুমির দেখতে পাবে না?
দেখতে পাবে, আমি তো পরশুদিন দেখেছি একটা বাঘ।
ধনচিতে, ধনচিতে একটা বাঘ দেখা দেখালাম পরশু দিন।
কোথায় দেখলেন? ধনচি।
এবারে আমরা তো কলসে গেছিলাম, কলস থেকে ব্যাক করার সময় ওখানে দেখা গেল।
দেখা গেল।
হ্যাঁ, কুমির হরিণ এগুলো অ্যাভেলেবল, এগুলো দেখা যায়। ঠিক কিছু কিছু টাইম আছে, সেই টাইমের মধ্যে জঙ্গল সাইডে গেলে এগুলো দেখতে পাওয়া যায়।
শীতকালে তো প্রায় সময় দেখা গেছে নদী শান্ত থাকে, আর শীতকালে নদী নালাগুলো প্রায় শুকনো হয়ে থাকে, মানে শুকিয়ে যায়, যার ফলে তো বাঘ হরিণ এগুলো তো কাছাকাছি চলে আসে।
হ্যাঁ, শুকিয়ে যায় না। এবং বাঘ কাছাকাছি যেমন আছে সাঁতারও কাটে, বাঘ কিন্তু ভালো সাঁতার কাটতে পারে। এরা কিন্তু এধার থেকে জঙ্গলের এধার থেকে ওধারে যায়, ওধার থেকে এধারে আসে। সাইডে যদি খাবার নিয়ে গিয়ে ফেলা যায়, এমনিতে বানর হরিণ এগুলো সব বেরোয় এবং খাবার দিলে বানরগুলো হু হু করে নেমে আসে, পঞ্চাশ ষাটটা করে বানর একসঙ্গে চলে আসে। আবার হরিণও দেখা যায়, কুমিরও আছে ওর মধ্যে।
এই বিশ্বের কাছে একটা নাম রয়েছে সুন্দরবন, বিশ্ববাসী জানে সুন্দরবন তাদের কাছে একটা মনের জায়গা করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সেই সুন্দরবন বেড়াতে যাবে পর্যটকেরা, তাদের আসার জন্য যেমন আপনারা নিমন্ত্রণ করছেন, কিন্তু সেই একবার তাদের কন্ট্যাক্ট নাম্বারটা আপনি একটু বলে দিন, আপনার নাম্বারটা
nine seven seven five eight nine seven zero three nine,
কি নাম আপনার?
Swapan Kumar Das.
চলুন, স্বপনবাবুর সঙ্গে কথা বলে বোঝা গেল যে সুন্দরবনের কিন্তু অনেক কিছুই রয়েছে। আর সুন্দরবনকে সত্যি সত্যি আপনারা যদি ভালোবেসে থাকেন, সুন্দরবন বেড়াতে যান, তাহলে কিন্তু এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই যাবেন। আর আমরা একটু আপনাদের তখনই ভেতরের রুম টুমগুলো আর এই যে বাড়ির মধ্যে রয়েছে কি ট্রলারের মধ্যে রয়েছেন সেটা কিন্তু অতি সহজে আপনি বুঝতে পারবেন না, সেগুলোও আমরা তুলে ধরলাম। সব মিলিয়ে আজকের সুন্দরবন ভ্রমণের একটা আলাদা নতুন কিছু আপনাদের দেখালাম, তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুন্দরবন ভ্রমণ করুন, বেড়ান।
ঠিক আছে।